আচ্ছা আপনারা যে হইচই লাগিয়েছেন আপনারা যে হইচই হয়েছে কোন সমাজে মানব তিন লাখ বিশের কাছে দুই লাখ তিরিশ বলেন আপনারা কন বাবা তিনশো নিচে হবে না বাবা তুমি বাবা তিন লাখের নিচে হবে না বাবা তিন লাখের নিচে হইব না তিন লাখের নিচে হইব না বাবা আচ্ছা একটু উঠেন বা নামেন এক দামের মতো পয়সা থাকতে হবে না কি আপনি বাড়া যান একটু তাহলে তো অনেক অনেক ব্যবধান

আসক্ত মূল দাম কিন্তু হচ্ছে গভীর রাতে বেলা দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আমরা দেখাতে পারি কিনা গরুটা বিক্রি হয় কিনা অপেক্ষা রইলাম আমাদের সাথেই থাকুন আপনারা কত আচ্ছা গরু নিয়ে যাবে আজকে আমাদের বাতিজি দেখা যাক সে নিতে পারে কিনা 170000 এটা একদম দরস কারণ আছে সুজন বাইর কাছ থেকে নেওয়ার কারণ কি

আলাদা আলাদা করে এক লক্ষ পঁয়ত্রিশ হচ্ছে এক লক্ষ সত্তর তাহলে তো হচ্ছে তিন পাঁচ তিন লাখ পাঁচ তিন লাখ লাখের নিচের তিন হ্যাঁ